কোথায় যাচ্ছ সাইফামণি? কই যাও? কোথায় যাচ্ছেন আপনারা? হ্যাঁ বলেন, কোথায় যাচ্ছেন? সাইফা ট্রেনে চড়ছ? কোথায় যাবে? ট্রেন দিয়ে কোথায় যাবে? সাইফামণি এখন চিড়িয়াখানার ভিতরে ট্রেনে চড়ছে সাইফামণি আর ফাহিম। ট্রেনে আপনার একটা রাউন্ড দিবে 40 টাকা। জাস্ট এভাবে আস্তে আস্তে এখান থেকে ঘুরে এদিক দিয়ে ঘুরে চলে আসবে, একটা রাউন্ড 40 টাকা। বাচ্চার সাথে গার্জিয়ান গেলে তাদেরকেও টিকিট নিতে হবে, আর শুধু বাচ্চা যদি ট্রেনে ওঠে তাহলে 40 টাকা দিলেই হবে।